আসসালামু আলাইকুম প্রিয় রবি এয়ারটেল রিটেলার ভাইরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে নতুন সিমের রবি এয়ারটেল নতুন সিমের ফার্স্ট রিচার্জ কত টাকা। আপনারা হয়তো অনেকেই জানেন না, রবি এয়ারটেল নতুন সিমের ফার্স্ট রিচার্জের কিন্তু পরিবর্তন হয়েছে। আগে আপনারা যেটা রিচার্জ করতেন 41 টাকা, 42 টাকা, 43 টাকা বা 82 টাকা। তো এই মাস থেকে নতুন সিমের ফার্স্ট রিচার্জের কিন্তু পরিবর্তন হয়েছে, এটা কিন্তু অনেকেই জানেন না। তো আপনি যদি ফার্স্ট রিচার্জ না জানেন বা আগেরটাই যদি রিচার্জ দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সিমের যে অফারগুলো থাকে অফারগুলো পেতে কিন্তু প্রবলেম হতে পারে। এছাড়াও আজকের ভিডিওতে থাকছে সর্বশেষ আপডেট রেড কিউবের সর্বশেষ। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন সবার আগে সর্বশেষ আপডেট পাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন রবি এয়ারটেলের একটা আপডেট ব্যানার আপনাদের সামনে। তো সবার উপরে আছে 60 টাকা, 41 টাকা। আপনারা চাইলে এখন থেকে নতুন সিমে রবি হোক এয়ারটেল হোক মাত্র 7 টাকা রিচার্জ করতে পারেন ফার্স্ট রিচার্জ, অথবা 41 টাকা করতে পারেন। এখন 7 টাকা আর 41 টাকার মধ্যে পার্থক্য কী, বা 60 টাকা রিচার্জ করলে কত জিবি বা কত মিনিট থাকতেছে, বা আপনাদের সিমের ল্যান্ডিং প্রাইস কত পড়তেছে, আর 41 টাকা রিচার্জ করলে আপনাদের সিমের ল্যান্ডিং প্রাইস কত পড়তেছে বা কাস্টমার কী কী পাইতেছে। তো ফার্স্টে আসি 60 টাকা। আপনি যদি 7 টাকা রিচার্জ দেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারের মেন ব্যালেন্স থাকতেছে 5 টাকা, মেয়াদ 15 দিন, 40 মিনিট 30 দিন। এছাড়াও ইন্টারনেট থাকতেছে 4 জিবি 30 দিন, আবার 1 পয়সা সেকেন্ড কল রেট 30 দিন। এরপর আসে 41 টাকা। 41 টাকা যদি রিচার্জ দেন, 5 টাকা মেন ব্যালেন্স 15 দিন, 40 মিনিট 30 দিন, 4 জিবি 7 দিন প্লাস 60 মিনিট 7 দিন। আপনাদের এখানে একটা বিষয় বোঝার আছে যে আপনি যদি 41 টাকা দেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমার টোটালি পাইতেছে 100 মিনিট। প্রথমে পাবে 40 মিনিট, এটার মেয়াদ 30 দিন। পরবর্তীতে একসাথেই পাবে 60 মিনিট যেটা থাকতেছে, এটার মেয়াদ কিন্তু মাত্র 7 দিন। এই যে এখানে দেখা যাইতেছে এটার মেয়াদ 7 দিন। এছাড়াও 1 পয়সা সেকেন্ডে কথা বলতে পারবে। 41 টাকা রিচার্জে কাস্টমার পাচ্ছে 4 জিবি প্লাস 100 মিনিট, তার মধ্যে 40 মিনিটের মেয়াদ হলো 30 দিন, বাকি 60 মিনিটের মেয়াদ হলো 7 দিন। এছাড়াও মাই রবি অ্যাপ লগ ইন করলে সে 1 জিবি পাবে, এটার মেয়াদ 7 দিন। এছাড়াও প্রতি মাসে নিচে লেখা আছে প্রতি মাসে 2 জিবি করে পাবে 6 মাস পর্যন্ত, কোনো রিচার্জ করতে হবে না, কোনো শর্ত ছাড়াই, শুধু সিমটা যদি অন থাকে তাহলে হবে, কোনো শর্ত ছাড়া প্রতি 30 দিন পর পর সে 2 জিবি করে পাবে 6 মাস পর্যন্ত, টোটাল 16 জিবি। ফার্স্টে 4 জিবি, 6 মাসে 12 জিবি। অর্থাৎ একটা কাস্টমার যদি রবি এয়ারটেল কোনো সিম ক্রয় করে থাকে, সে কিন্তু টোটালি পাচ্ছে 16 জিবি প্লাস 100 মিনিট। এখন আসি আপনার 60 টাকা রিচার্জ করলে আপনার সিমের ল্যান্ডিং প্রাইস কত পড়বে। 60 টাকা যদি আপনি রিচার্জ দেন, আপনার সিমের ল্যান্ডিং প্রাইস পড়বে আপনার সিম যা কিনা এর সাথে 7 যোগ করেন, যেটা হয় সেটা আপনার সিমের ল্যান্ডিং প্রাইস। অর্থাৎ এটা এই দামে বিক্রি করলে আপনার সিমের কোনো লস যাবে না আর কি, অর্থাৎ আপনার এই সিমটা এই দামেই কিনা পড়বে আর কি। আর যদি 41 টাকা রিচার্জ দেন, সেক্ষেত্রে কিন্তু সেম একই আপনার ল্যান্ডিং প্রাইস পড়বে। 41 টাকা রিচার্জ দিলে 34 টাকা ব্যাক আসবে, অর্থাৎ 7 টাকা রিচার্জ দিলে আপনার সিমের যে ল্যান্ডিং প্রাইস, 41 টাকা দিলে সেই সেম একই ল্যান্ডিং প্রাইস পড়বে। তো সবচাইতে ভালো হয় আপনি যদি 41 টাকা রিচার্জ দেন, রবি এয়ারটেল একই 41 টাকা রিচার্জ দিলে সবচাইতে ভালো হয় আপনার সিমে কাস্টমার বেশি মিনিট পাচ্ছে 30 দিন মেয়াদে, এতে কাস্টমার খুশি হবে। আপনি চাইলে এর বিনিময়ে কাস্টমার থেকে কিছু বেশি দামও সিম সেল করতে পারেন, যে আপনি পাচ্ছেন 100 মিনিট 4 জিবি 30 দিন মেয়াদে। আরও একটা আপডেট হচ্ছে, অনেকে হয়তো জানেন না, এখন কিন্তু আপনার সিমের ল্যান্ডিং প্রায় সিমের লিফটিংয়ে আবার পরিবর্তন করা হয়েছে। আপনারা এখন যে দামে সিম ক্রয় করতেছেন, এটা কিন্তু আবার পরিবর্তন হবে, 25 টাকা বাড়ানো হবে। আপনাদের সিম এখন যা কিনতেছেন এর থেকে আবার 25 টাকা বৃদ্ধি করা হবে। যেমন ফার্স্টে ছিল, ফার্স্টে কিন্তু আপনারা যখন সিমের ল্যান্ডিং প্রাইসটা অর্ধেক কমলো তখন কিন্তু 115 টাকা ছিল, এরপরে 175 টাকা। এখন আবার নতুন করে আপডেট করা হয়েছে, এখন আবার সিমের প্রাইসে পরিবর্তন করা হয়েছে। এখন সিমের প্রাইস পড়বে 199 টাকা। তো 199 টাকার সিম হয়তো অনেকেই এখনও কিনেন নাই, কিন্তু খুব শীঘ্রই এটা বাজারে চলে আসবে। তো যে সকল হাউসে ওল্ড স্টক আছে, যেমন 175 টাকা সিম এখনও আছে, তারা কিন্তু এটা যতদিন আছে ততদিনই এটা বাজারে ছাড়তে পারবেন। নতুন করে সিম যদি যখন আসবে তখন কিন্তু আবার 199 টাকা দিয়ে আপনাকে সিম ক্রয় করতে হবে। তো এই ছিল আপডেট। আর আরেকটা আপডেট হলো, এখন কিন্তু আপনারা রেড কিউব থেকে সিম অ্যাক্টিভ করতে হবে, রেড কিউবই ব্যবহার করতে হবে। রেড অন আর বেশি দিন থাকবে না, রেড অন দিয়ে আপনি আর সিম বেশি দিন সেল করতে পারবেন না। তো রেড কিউবে সিম সেল করতে হবে। তো রেড কিউবে সিম কীভাবে সেল করবেন, কিভাবে রেড কিউবে সিম অ্যাক্টিভ করা লাগে, এটা নিয়ে যদি ভিডিও চান আমি আপনাদের ভিডিওটা সুন্দরভাবে করে দেব। তো আজকের মতো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।